হ্যালো এভরিওয়ান, MistiRod-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে রবিবার, মা আগের দিন বলেই রেখেছিল যে সকাল সকাল উঠে গিয়ে বাজারটা সেরে আসতে। আমরাও ব্রেকফাস্ট সেরে একদম টোটো নিয়ে বেরিয়ে পড়েছি। তার আগে একবার আপনাদেরকে দেখায় আমাদের বাড়ির চারপাশটা। এক তো শরতের আকাশ, বলার ভাষা থাকে না যে কতটা সুন্দর, আর তার ওপরে এই সুন্দর সবুজ দেখে মনে হচ্ছে না হাতে আঁকা ছবি। এই দেখতে দেখতে বাজারেও পৌঁছে যাই। প্রথমেই যেটা চোখে পড়ে, একটা আস্ত বড় সাইজের শঙ্কর মাছ। বড় মানে যেমন তেমন না, ছত্রিশ কিলো ওজনের ছিল মাছটা, আর চারশো টাকা করে কেজিও ছিল। অর্ধেকটা কেটে দেখলাম যে কিছুটা বিক্রি হয়েছে আর বাকিটা আছে। আমরা যদিও আজকে ইলিশের খোঁজেই গিয়েছিলাম, তো গিয়ে দেখি খুব বড় সাইজের ইলিশ ছিল না, একটু ছোট আর তার থেকে একটু মাঝারি সাইজ ছিল। তো এই মাঝারি সাইজের মাছই আমাদেরকে কাকু যেহেতু পরিচিত হয়ে গেছে, তো উনিই বললেন এটা নিয়ে যাও, আমি বেছে বেছে দিচ্ছি, খুব ভালো হবে। তো ওনার কথা মতোই নিলাম। তো ধরে বেঁধে ওই এক কিলোই দিয়ে দিল, যেটা ওই তিনটে মিলিয়ে এক কিলো হলো। আর বললেন যে খেয়ে দেখবে ভালোই হবে, খারাপ হবে না। তো ওনার কথা মতোই নিলাম আর বেশি নিয়ে নিলাম। দেখলাম যে ঠিক আছে, বাবাও খুব করে চেয়েছিল যে বছরের শেষ ইলিশ একবার খেয়েই নিই, তো সেটাই নিয়ে নিলাম। আর এই মাছ কাটা দেখতে আমার এত ভালো লাগে ওনাদেরকে। তবে মাঝে মাঝে আমি জিজ্ঞেস করি যে এই আস্ত বড় বটিটা দেখে ভয় লাগে না? ওনারা বলেন যে ভয় আবার একে, এটার উপরেই তো আমাদের নির্ভর করে সারাদিনের জীবিকা, উপার্জন, নিত্যদিনের আমাদের সঙ্গী, একে আর ভয় করলে চলে। তো বাজার থেকে বেরোনোর সময় চোখে পড়ে গেল পমফ্রেট। যদিও নেবো না ভাবছিলাম, কিন্তু বোন বলল প্রত্যেকের এক পিস করে ভাগ করেই অন্তত নিয়ে নে, যাতে একবেলা হয়ে যায়। আসলে পমফ্রেটটা খেতে আমাদের বাড়িতে সবাই বেশ পছন্দ করে, তো সেটাও নিয়ে নিলাম। পাঁচ পিস ওই চারশো গ্রামের মতো হলো। এইখানে যদিও মাছের দামটা একটু আমাদের ওখানের তুলনায় বেশি, যেহেতু পরিবহনটা করতে গিয়ে খরচাটা একটু বেশি পড়ে, মানে দূরত্বটা বেশি দীঘা সমুদ্র থেকে, আর এদিকে ভেড়িও অতটা নেই, তো সেই কারণেই দামটা একটু বেশি পড়ে। যাই হোক, আমাদের আগে সবজি করে নিয়েছিলাম, মানে বাজারটা করে নিয়েছিলাম, আর এখন মাছ নিয়ে নিয়েছি। ব্যাসের পরে ফেরার পালা। এটাই দেখাচ্ছি যাওয়ার সময় আমার ছেলেটা কতটা এক্সাইটেড, একদম জলি জলি ফেস ছিল। আর রোদটা এতটা ছিল তো ছেলেটি একদম রোদে গরমে বিধ্বস্ত হয়ে গেছে। সেটাই ওর সাথে একটু মজা করে করে তাই ওকে একটু জলি করার চেষ্টা করছিলাম। ব্যাস, এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন।